আপনি কি বশীকরণ করতে চাচ্ছেন? অনেক ভণ্ড প্রতারণার হাতে পড়ে কোনো ফলাফল পাচ্ছেন না। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেলের দ্বারা কাজ করলে জীবনে কখনো সফলতা লাভ করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, শুধু এই চ্যানেল ছাড়া। আপনারা অনেক জায়গায় কাজ করেছেন, ফল পাননি। আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক উপকার পাবেন। মন্ত্রটি ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লা মিনাল মুরসালিন। এই আয়াতটা কখন কোন সময় কতবার পাঠ করতে হবে জেনে নিন, অথবা যারা পড়তে পারেন না তাদের জন্য নকশাটি সুন্দর করে মিশক জাফরান কালিতে লিখে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। যাকে করবেন তার নাম সহ উল্লেখ করতে হবে, অনুমতি নিয়ে করবেন। নকশাটি আপনাকে যে কোনো রাত্রে নিরিবিলি নির্জনে বসে কাজটি করতে হবে। কেন আপনাদের কাজ হচ্ছে না? আপনাদের ব্যতিক্রমের জন্য কাজে ফল আসে না। আশা করি এরকম সহজ ভিডিও যদি পেতে চান সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে, সহজভাবে নিয়ে আমি উপস্থিত হব ইনশাল্লাহ, উপকার পাবেন।